আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। পিসি ভাইপো চ্যানেলের তরফ থেকে আপনাদের জন্য রইল শুভকামনা। আজকে আমি বানাবো ময়দা আর আলু দিয়ে এক লোভনীয় স্বাদের চপ। তার জন্য আমি নিয়ে নিয়েছি কিছু আলু। আলুগুলোকে সিদ্ধ করে চটকে নিচ্ছি। এবারে কড়াই গরম করে অল্প তেল দেব, বেশি নয়। তারতে অল্পই পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচিগুলো আধ ভাজা হয়ে গেছে। এতে আমি এক চামচের মতো গোটা জিরে দেব। যাদের জিরে পছন্দ নয় তারা জিরে দেবেন না। এরপরে দেব এক চামচ আদা বাটা। আদা বাটা একটু ভেজে নিয়ে এতে এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে আবার একটু ভেজে নেব। এরপরে দেব গোটা চারেক কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়েও একটু ভেজে নেব। তারপরে দেব চটকে রাখা আলু সিদ্ধ। পরিমাণ মতো লবণ দিয়ে আলু সিদ্ধটা একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে একটু পাত্রে ঢেলে নেব। দুশো গ্রাম ময়দা নিয়েছি, এতে অল্প লবণ দিয়ে ময়দাটা ভালো করে মিশিয়ে নেব। ময়ানের জন্য অল্প তেল দিচ্ছি, অল্প তেল দিলেই হবে, বেশি তেল লাগবে না। আর আমি এখানে দুধ গরম করে রেখেছি, কুসুম গরম অবস্থায় দুধটা দিয়ে ময়দাটা মেখে নেব। আমি এখানে দুধ দিয়ে মাখছি বলে আপনাদেরও মাখতে হবে এমনটি কোনো কথা নয়, আপনারা কুসুম গরম জল দিয়েও মাখতে পারেন, তবে দুধ দিয়ে মাখলে টেস্টটা বেড়ে যায়। ময়দাটা একটু নরম করেই মাখতে হবে, বেলতে সুবিধা হবে, শক্ত যেন না হয়। এই যে আমি যেমন নরম করে মেখেছি ঠিক এইরকমই নরম করে মাখবেন। দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। আমি এদিকে দেখছেন ভাঙাচোরা নরম হয়ে যায় বিস্কুটগুলো জমিয়ে রেখে দিয়েছি, এগুলো আমি গুঁড়ো করে নেব। বিস্কুটটা গুঁড়ো হয়ে গেছে। একটা ডিম ফেটে নেব। দশ মিনিট পর ময়দাগুলোর লেচি কেটে নেব। আমি দুশো গ্রাম ময়দা নিয়েছি, এ থেকে দুটি বড় বড় লেচি কেটে নেব।
বেলন চাকিতে তেল দিয়ে ময়দাটা আমি খুব পাতলা করে বেলে নেব। আলু ভর্তাটাকেও দুভাগে ভাগ করে নেব। যখন এই চপটা বানাবেন আলুর ভাগটা একটু বেশি রাখবেন, নাহলে কিন্তু খেতে অতটা মজা লাগবে না। ময়দার সঙ্গে আলুটা পুরোটাই চাড়িয়ে দিয়ে এবারে এক ধার থেকে পুরো গুটিয়ে নিচ্ছি। লম্বা একটা রোল করে দিয়ে এবার ছুরির সাহায্যে এটা কেটে নেব। এটা একটু আলাদাভাবে দেখাবো, দেখুন কেমন করে করছি। আলুটা লম্বা করে দিয়ে এক ধার থেকে এবারে ময়দাটার সঙ্গে গুটিয়ে গুটিয়ে নেব।
সবগুলো কাটা হয়ে গেছে। এগুলো একটা একটা করে ডিমের গোলাতে ডুবিয়ে বিস্কুটের গুঁড়ো কোট করে নেব। চপগুলো সব রেডি হয়ে গেছে। এবারে কড়াই তেল গরম করে মাঝারি আঁচে ভেজে নেব। আঁচটা যেন জোর না হয়, তাহলে একদিক পুড়ে যাবে এবং কাঁচা থাকবে। এক পিঠ হয়ে গেছে। এবার আমি একটা আস্তে আস্তে একটা একটা করে উল্টে দিচ্ছি।
এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। যদি ভালো লাগে তাহলে পাশে থাকবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এগিয়ে চলার অনুপ্রেরণা যোগাবেন। এই ময়দা আর আলুর চপটা খেতে দারুণ, অসম্ভব মজাদার যাকে বলে। একবার বাড়িতে বানাবেন, খেয়ে দেখবেন। আমি এখন একটু চায়ের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু।